আমাদের নববর্ষ বরণের সুন্দর স্মৃতি নিয়ে আজকের ভ্লগটি। আমরা Toronto Canada থেকে নববর্ষ বরণের দিনটাকে সুন্দর করে স্মৃতিময় করে রাখার জন্য আজকের ভ্লগটা। তো আমাদের যে বাঙালি সংস্কৃতি, নাচ গান সব কিছু মিলিয়ে যখন আমরা নববর্ষকে বলেন, ফাল্গুনকে বলেন বরণ করে নিই, তো তারই একটা চিত্র তুলে উঠে এসেছে আমাদের আজকের এই দিনটাতে। তো সবার এত সুন্দর নাচ করা দেখে আমারও নাচ করতে ইচ্ছে করলো, আমিও চলে গেলাম। কি খুঁজে পাওয়া গেল আমাকে? এই যে আমি। <laughs> তো আমি অত ভালো নাচতে পারি না, খুবই স্বাভাবিক। এখানে যারা ছিল ম্যাক্সিমাম নাচের মানুষ ছিল, আর কিছু সাধারণ মানুষও ছিল, এবং সবাই খুবই স্বতঃস্ফূর্তভাবে, আছে না যে এক ধরনের কে কি মনে করবে বা কে কি বলবে ওরকম না, সবাই খুবই স্বতঃস্ফূর্তভাবে নিজেদের আনন্দ প্রকাশ করতেছিলাম, নিজেদের একটা দিন প্রকাশ করতেছিলাম নিজেদের মতো করে। আর এই ঢাকের বাড়িটা যে এত সুন্দর। তো আমাদের এগুলো করা হয়েছিল হচ্ছে আমরা বিশাল একটা মঙ্গল শোভাযাত্রা শেষ করে তারপরে হচ্ছে ডেন্টোনিয়া পার্কে এসে এগুলো করেছিলাম। তো আমি হয়েছে আজকে সব রিভার্স করতেছি। তো মানে আগের নাচানাচির ভিডিওটা দেখালাম, তারপরে হচ্ছে এখন আমরা যাব মঙ্গল শোভাযাত্রার যেই আমরা অ্যাটেন্ড করেছিলাম ওইখানে। তো এটা হচ্ছে আমাদের টরন্টোতে প্রতি মানে লাস্ট ফাইভ কি সিক্স ইয়ার্স ধরে হচ্ছে মানে মঙ্গল শোভাযাত্রাটা। তো মানে এইবার আমার কাছে যেটা মনে হলো যে অনেকেই বলা বলি করতেছে যে এটা হিন্দুদের উৎসব, এটা মানে মুসলমানদের না, হ্যান ত্যান। কিন্তু আমি লাস্ট মানে লাস্ট যতবার অ্যাটেন্ড করেছি কোনো কোনো বারই এরকম শুনি নাই, এরকম কেউ কোনো বারই বলে নাই। বাট এবার আমি একটু অবাকই হয়ে গেলাম। আমি জানি না মানে কারা আসছে টরন্টোতে, কারা আসলো নতুন কানাডাতে যে এরকম আজে বাজে কথা বলবে। বাংলা নববর্ষ এটা আমাদের বাঙালিদের উৎসব, মানে আমাদের সর্বজনীন উৎসব। হ্যাঁ, কেউ অ্যাটেন্ড করুক কেউ অ্যাটেন্ড করুক না সেটা ঠিক আছে, সবারই এখানে সবাই বুঝমান, কেউ অবুঝ না। তো তারপর এরকমভাবে এইসব মানে বলা বলি করতেছে, ইনফ্যাক্ট আমার আমার কমেন্ট সেকশনে এসে অনেকে বলা বলি করতেছিল যে এটা তো হিন্দুদের উৎসব হ্যান ত্যান। তো যাই হোক, মানে সবারই শুভ বুদ্ধি হোক, আর কি বলবো। এরকম টরন্টো আমাদের কখনোই ছিল না আগে, বাট এখন হয়ে গেছে বা হচ্ছে। মানুষজন কীরকম মানে মেন্টালিটি মানুষজন টরন্টোতে ঢুকতেছে, এটাই হচ্ছে গিয়ে কথা। তো যাই হোক, এই যে আমাদের মানে বাঙালি বাংলা টাউন, হ্যাঁ আমাদের বাংলা টাউনে আমরা সুন্দর করে একটা পুরা অনেকখানি রাস্তা আমরা ই করেছি, মঙ্গল শোভাযাত্রাটা করেছি। তো আমার এইগুলো নিয়ে অনেক ভিডিও আছে, এগুলো নিয়ে আর আমি কথা বলতে চাই না, বাট আমি বলতে চাই যে আমরা সবাই যে কি পরিমাণ সুন্দর সাজুগুজু করছি বলার বাইরে। এক একজনের ফুল, সাজুগুজু, শাড়ি সবকিছু মিলায়ে জাস্ট অপূর্ব একটা সময় আমরা পার করছি এবং আমাদের ওয়েদারও এত ভালো ছিল। তো মঙ্গল শোভাযাত্রায় যে আমার অনেক পরিচিত অনেকের সাথে দেখা হয়েছে অনেক দিন পরে।
শুভ নববর্ষ। বিশাল বাহিনী নিয়ে হাঁটতেছি আমরা, আহ, বিশাল বাহিনী নিয়ে। আজকে আমি লাল সবুজ পরছি, লাল সাদা বাদ।
তো আমি জানি যে এখানে আমাদেরকে অনেকে হাঁটাহাঁটি করতে হবে, তাই আমি আর শাড়ি পরলাম না, বেশ কয়েকবার শাড়ি পরেছি। এই যে বাংলাদেশ আর কানাডার পতাকা মানে একসাথে যখন হাঁটে না তখন আমার কাছে খুবই ভালো লাগে, যে মনে হয় আমরা খুবই একটা ইউনিটির মধ্যে আছি। আর পুরা রাস্তা তো এই ঢাক ঢোলের বাড়ি না হলে আমাদের মানে মঙ্গল শোভাযাত্রার যে ফুলফিলনেসটা সেটা আসতেছিল না। এটা আমার কাছে এত ভালো লাগছে, আমি দাঁড়ায় দাঁড়ায় জাস্ট ওদের মানে বাদ্যযন্ত্রগুলোই শুনতেছিলাম, এত সুন্দর মিউজিক।